একজন হলো তিন মেয়ে মেয়ে সবাই খুব রূপসী খুব সুন্দরী যে দেখে পছন্দ হয় না কোন একটা সমস্যা আছে সমস্যা কি তাদের মুখের কথার মধ্যে তোতলামি আছে জড়তা আছে তো যেই দেখে দেখে প্রথম তো খুব সুন্দর পছন্দ করে যেই কথা বলে কথা বললেই সব পাত্রপক্ষ চলে যায় আর মেয়ে পছন্দ করে না এখন তিন মেয়ে বিয়ের উপযুক্ত হয়ে গেছে এভাবে পাত্রপক্ষ আসে দেখে তারপরে যেই নাকি কথা শুনে কথা শুনলে কি হয়ে যায় বিয়ে ভেঙে যায় এখন বাপ মা এবার ঠিক করছে যে বিয়ে হওয়ার আগ পর্যন্ত মেয়েদেরকে বলে দিছে কোনো কি বলবি না কথা বলবি না চুপ খালি পাত্রপক্ষ দেখবে পছন্দ করবে বিয়ে হয়ে যাবে তারপরে যত পারিস কথা বলিস এখন তিন মেয়েকে পাত্রপক্ষ দেখতে আসছে সবগুলোকে খুব সুন্দর করে গুছে রাখছে মেয়েরা তো খুব চুপচাপ ভদ্র মানুষের মতো বসে আছে এখন পাত্রী পাত্রপক্ষ দেখতে আসছে পাত্রের মা মেয়েদেরকে দেখতেছে দেখে যে চুলগুলো অনেক লম্বা মেয়েদের চুল দেখে না পাত্রী দেখার সময় মহিলারা দেখতে পারবে চুল কিন্তু ছেলে চুল দেখতে পারবে না ছেলে শুধু মুখমণ্ডল দেখবে হাতের কবজি পর্যন্ত দেখতে পারবে পাত্র পাত্রীর গায়ে স্পর্শ করতে পারবে না অনেক আছে দেখতে এসে আংটি পরায় দেয় আংটি যে পরায় এতে কি মেয়ের আঙ্গুলে স্পর্শ হয় কি হয় না জায়েজ নাই তাহলে কি করবেন আংটি পরাইতে হলে কে পরাবে আপনার ঘরে মহিলা নাই আপনার মা নাই মা না থাকলে বোন নাই বোন না থাকলে ভাবি আছে না থাকলে ভাড়া একজন একজন মহিলা নিয়ে আসবেন আংটি মহিলাকে আংটি পরাইবেন আপনার মা থাকতে আপনার আংটি পড়াইতে কে বলছে এই জন্য আংটি পরানো কি নিষেধ কারণ আংটি পড়াতে গেলে তার গায়ে স্পর্শ করতে হয় ইসলামী শরীয়ত বিয়ের আগে পাত্রীকে দেখার অনুমতি দিয়েছে কিন্তু স্পর্শ করার অনুমতি দেয়নি দুলাভাইকে না নিয়ে আসলে উনি বাড়িতে আসবেন না এই সমস্ত দুলাভাইয়ের বাড়িতে আসার কোনো দরকার নেই যে দুলাভাই গুনা না করলে বাড়িতে আসবে না হারাম কাজ না করলে যে দুলাভাই বাড়িতে আসবে না ওই দুলাভাইরে আর এত তোয়াস করার কোন দরকার নেই দুলাভাইয়ের জন্য বিবাহের আগে বিবাহের আগে আর পরে পরে গিয়ে সব সময় তো দুলাবাইয়ের জন্য তো সালার বউ দেখা হারাম শুধুমাত্র পাত্রের বিয়ের পরে এই পাত্রের স্ত্রীকে দেখতে পারবে তার বাবা কিন্তু পাত্রী দেখার সময় ছেলের বাবাও পাত্র দেখতে পারবে না ছেলের বাবা পাত্র দেখতে শুধুমাত্র পুরুষদের মধ্য থেকে পাত্র নিজে পাত্রীকে একবার দেখতে পারবে তাও এমন ভাবে দেখবে যেন এতে পাত্রীর কোনো অসম্মান না হয় অমর্যাদা না হয় তার কোনো অপমান না হয় বিয়েটা না হলে তার যেন তাকে যেন লজ্জা পেতে না হয় এমন যেন না হয় যে তোমাকে দেখে পছন্দ করে নাই বলে বিয়ে হয় নাই এমন যেন সমাজে যেন কথাবার্তা না হয় এমনভাবে দেখবে যাতে নারীর সম্মান এবং সম্ভ্রম তার মর্যাদা এবং ইজ্জত সংরক্ষিত হয় পাত্র দেখবে সসম্মানে যেভাবে খুটিয়ে খুটিয়ে দেখা হয় পাত্রীর অমর্যাদা হয় এইভাবে পাত্রী দেখার অনুমতি ইসলামী শরীয়তের মধ্যে নেই যাই হোক তো বলতেছিলাম পাত্রী কয়জন তিনজনই মাসাল্লাহ খুব সুন্দরী রূপবতী এখন পাত্রের মা পাত্রী দেখার সময় একটু চুলটাও দেখতেছে যে চুল তো মাসাল্লাহ অনেক লম্বা দিঘল কেশ দিঘল কেশী নারী তো বলতেছে মা তোমার চুল তো অনেক সুন্দর লম্বা অনেক এখন মেয়ে আর কথা বলার লোক সামলাইতে না। এখন মেয়ে বলতেছে তাও তো মায়ে আজকে মাথায় দেয় নেই তাই এত আর লাগছে নি প্যাস এর এত করে বুঝা দিছে যে কি বলবি না কথা বলবি না যখন পাত্রের মা তার চুলের প্রশংসা করছে এখন আর সে নিজেকে সামলাইতে পারে এটাও তো মায়েটা নাই এখন মেজবন মাঝখান দিয়ে বলতেছে কিরে বুটুই যে টটা রইলি তোরা মায়ের কথা বলতে না করছে এখন মেজবনের নামাজও শেষ এখন ছোট বোন দিয়ে শেষ পর্যন্ত আমি বা টুপটাপ আমি কি টুপটাপ মানে তো কি চুপচাপ থাকলো সে বিয়ে শেষ বুঝতে পারলেন কথা তো আপনারা কেউ টুপটপ থাকবেন না টুপটপ থাকবেন না মানে কি মানে মুখে কথা বলবেন না ইনশাল্লাহ বলেন